শাকিব খান ও অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের দুই তারকার নাম, যাদের প্রেম, বিয়ে, সন্তান আর বিচ্ছেদ নিয়ে তৈরি হয়েছে টলিউডের সবচেয়ে আলোচিত অধ্যায়গুলোর একটি। এমন কোনো বছর নেই যখন তাদের নিয়ে বিতর্ক বা চর্চা থেমে থাকে। গোপনে বিয়ে, গোপনে সন্তান জন্ম, আর সবকিছু প্রকাশ্যে আসে অপু বিশ্বাসের এক লাইভ ভিডিওর মাধ্যমে। সেদিনই ভেঙে যায় হাজারো ভক্তের কল্পনা, আর শুরু হয় নতুন এক বাস্তবতার গল্প। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস শেয়ার করেন এমন কিছু ব্যক্তিগত তথ্য, যা আবারও আলোচনার কেন্দ্রে এনেছে শাকিব অপুর অতীত সম্পর্ককে। তাকে প্রশ্ন করা হয়, বিয়ের সময় কত ভরি গয়না পরেছিলেন? প্রশ্ন শুনে কিছুটা চমকে যান অপু। তিনি বলেন, গোপনে বিয়ে করেছিলাম তো, তাই খুব বেশি আড়ম্বর করে কিছু হয়নি। গয়নার হিসেব দিয়ে আর কি হবে, ছিমছাম ভাবেই বিয়েটা হয়েছিল। সন্তান আব্রামের জন্ম নিয়েও আসে বিস্ফোরক তথ্য। অপু জানান, শাকিব আমাকে একসময় শর্ত দিয়েছিল, হয় সন্তান পৃথিবীতে আসবে, না হয় আমরা একসঙ্গে থাকব। আমি আমার সন্তানের দিকটাই বেছে নিয়েছিলাম। একজন মা হিসেবে অপু বিশ্বাস নিজের সিদ্ধান্তে আজও অনড়। ধর্ম নিয়ে বিতর্ক ছিল চরমে। অনেকেই ভেবেছিলেন অপু বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু অপু নিজেই জানিয়েছেন, আমি তখনও হিন্দু ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি ক্যারিয়ারের কারণে। আর তখন শাকিব আমার স্বামী ছিল, তাকে সাপোর্ট করাও দায়িত্ব ছিল। তিনি আরও বলেন, হিন্দু থেকে মুসলিম হওয়ার যে আইনি প্রক্রিয়া, তার একটাও তারা করেননি। তাই এখন আমি আগের মতোই হিন্দু। আজও আইনগতভাবে তারা আলাদা হলেও ছেলে আব্রামের জন্য তারা যোগাযোগ রাখেন। একটা সময়ের প্রেমের গল্প আজ দাঁড়িয়ে আছে কেবল সন্তানের ভবিষ্যতের আশেপাশে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, শাকিব অপুর সম্পর্কের পেছনের সত্য আজও পুরোপুরি সামনে এসেছে? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন আরও তারকাদের জীবনের অজানা অধ্যায় জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।